ময়মনসিংহে শিক্ষার মান উন্নয়ন বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত। শিক্ষার গুণগত মান উন্নয়ন ও শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়নের লক্ষ্যে অধ্যক্ষবৃন্দের সাথে বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের শিক্ষার মান উন্নয়ন বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সোমবার বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজ মনিটরিং অ্যান্ড ইভালুয়েশন দপ্তরের আয়োজনে ময়মনসিংহের ঐতিহ্যবাহী নাসিরাবাদ কলেজ আইসিটি ভবনের চতুর্থ তলায় হলরুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় ময়মনসিংহ, নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজে অধ্যয়নরত শিক্ষার্থী প্রতিনিধি, অভিভাবক ও অধ্যক্ষগণের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও অতিথিবৃন্দ শিক্ষাক্ষেত্রে নানাবিধ সমস্যা ও সম্ভাবনা তুলে ধরে মতবিনিময় করেন। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য দেন বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor A S M Amanullah. তিনি আন্দোলনরত শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দাওয়া মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদি তিন বছর পরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারে, আরও তিন বছর পরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারে, আরও পাঁচ বছর পরে প্রফেসর হতে পারে, একজন প্রশাসনের লোক যদি একটা নির্দিষ্ট সময় পরে যদি প্রমোশন পেতে পারে, তাহলে আমাদের শিক্ষকরা কেন তার প্রমোশনের পাত হয়ে পাবে না? সেই প্রশ্নটা আমি রাষ্ট্রের কাছে করে গেলাম এবং সেটা নিয়ে আমি কিন্তু ফাইট করে যাচ্ছি আপনাদের জন্য। শিক্ষকদের বিশ ভাগ বাড়ি ভাতা, বাড়ি ভাড়া ভাতা যেটা আছে সেটার দাবির প্রতি আমরা সমর্থন জানাচ্ছি। শতভাগ চিকিৎসা শতভাগ চিকিৎসা ভাতা যাতে দেওয়া হয় শিক্ষকদেরকে, অথবা সরকারি প্রতিষ্ঠানে যাতে শিক্ষকরা আপনি স্বাস্থ্য সুবিধা পান শতভাগ, সেটার জন্য আমি রাষ্ট্রের কাছে দাবি জানাচ্ছি। এবং যে সমস্ত কলেজগুলোতে জাতীয়করণের দাবি উঠেছে সেই সমস্ত কলেজগুলোকে জাতীয়করণ করে আমাদেরকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমি একই সঙ্গে আপনার অনার্স অধিভুক্তি নিয়ে যারা আন্দোলন করছে, অনার্স অধিভুক্তি নিয়ে আমরা এমপিও অধিভুক্তি সাড়ে তিন হাজার আমরা চেষ্টা করে এটা এটা কি পরিমাণ পরিশ্রম হয়েছে আপনারা কল্পনা করতে পারবেন না। ভুক্তিটা যেহেতু আমরা সাকসেসফুলি সক্ষমতার সাথে শেষ করতে পেরেছি, এখন বাকি যে সমস্যাগুলো রয়ে গেছে অনার্স অধিভুক্তি এবং এই পাস কোর্সের যে অধিভুক্তি এবং জায়গাগুলো, সেইগুলো তো আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি তাদেরকে ওইগুলো দিয়ে দেওয়ার জন্য, এবং আমি আপনাদের জন্য আছি এবং আমরা কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ এটা করে ফেলবো, ইনশাল্লাহ এটা আমরা করবো।
তিনি আগামী এক মাসের মধ্যে ময়মনসিংহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র উদ্বোধনের আশাবাদ ব্যক্ত করেন। কর্মকাণ্ড পরিচালনায় আরও গতিশীলতায় প্রয়োজনীয় বাজেট সরবরাহের আশ্বাস দেন। ভাইস চ্যান্সেলর মহোদয়ের সহধর্মিণী মতবিনিময়ে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথির বক্তব্য দেন বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor doctor Mohammad Nurul Islam.
আমরা কিভাবে এটা পাঠদান প্রক্রিয়া সম্পূর্ণ হবে তার বিষয়ে আমরা কিছু কাজ করেছি।
অধ্যাপক আমানুল্লাহ স্যারের নেতৃত্বে আমরা যেটা করেছি, আইসিটি ডিভিশন, বাংলাদেশ সরকারের যে ডিভিশনটা রয়েছে, এটুআই এবং ইউনিসেফ, এদের সাথে আমরা কি করেছি, এমইও করেছি। করে এই যে কোর্স কন্টেন্ট অনুযায়ী আমাদের যাতে কন্টেন্ট ডেভেলপ করা হয়, অর্থাৎ কারিকুলামে যে কন্টেন্টগুলো রয়েছে কন্টেন্ট ডেভেলপমেন্ট করা হয়, সে ব্যাপারে এটুআই এবং ইউনিসেফ সার্বক্ষণিকভাবে আমাদের সহযোগিতা করছেন। আশা করি আগামী এক দু মাসের মধ্যে আমরা কন্টেন্টটা ডেভেলপ করে ফেলতে পারবো।
ময়মনসিংহ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের chairman professor doctor Mohammad Shahidullah, Mymensingh বিভাগীয় কমিশনার প্রতিনিধি হিসেবে ডিডিএলজি ময়মনসিংহ বিভাগীয় কমিশনার কার্যালয়ের উপসচিব বিপিন চন্দ্র বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি লুৎফুন নাহার, ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার মাহফুজা খাতুন। অন্তরায় চব্বিশের গণ অভ্যুত্থানে ময়মনসিংহ শহীদ সাগর এর পিতা এই মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের treasurer professor doctor A T M Zafrul Azam. মতবিনিময় সভায় আরও বক্তব্য দেন নাসিরাবাদ কলেজের অধ্যক্ষ আহমেদ শফিক, কলেজ গভর্নিং বডির সভাপতি অধ্যাপক শেখ আমজাদ আলী।
সাড়ে তিন হাজার এমপিও নন এমপিও শিক্ষকদের আমি এমপিও করার জন্য বার্গেনিং করে পাশ করিয়েছি। এই যে নন অনার্স নন এমপিও যারা যারা খুবই মানে দুশ্চিন্তায় থাকে, তারা তারা তো চিন্তামুক্ত হবেই, প্লাস যারা আরো নন এমপিও যারা আছে তারাও তাদের মেধাকে ছাত্রদের কাছে দেওয়ার জন্য সচেষ্ট হবে। এটা আপনাদের উদ্যোগকে স্বাগত জানাই।
ময়মনসিংহ সরকারি আনন্দমোহন কলেজের অধ্যক্ষ, মুমিনুন্নিসা কলেজের অধ্যক্ষ, গুরুদয়াল কলেজের অধ্যক্ষ, নেত্রকোনা সরকারি কলেজের অধ্যক্ষ প্রমুখ। কলেজের অধ্যক্ষ মণ্ডলীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, প্রশ্ন উত্তর এবং অতিথিবৃন্দকে বরণ করে নেওয়ার আনুষ্ঠানিকতা আনন্দমুখর ও প্রশংসনীয় বলে প্রত্যক্ষদর্শীরা দাবি করেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ মনিটরিং ও ইভ্যালুয়েশন শাখার পরিচালক মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ। শাকিল আহমেদ, Camera Chokh, ময়মনসিংহ।